আজকে অনেক কথা শোনেন, আমি একটি বক্তব্য আপনাদেরকে শোনাই।
আমাদের সকলের প্রাণপ্রিয় ডাক্তার খালিদুজ্জামান, ওনাকে চিনেন আপনারা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খালেকুজ্জামানকে আমরা চিনি, আগে চিনতাম না,
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন।
এখন চিনি, খুব সুন্দর করে চিনি। কারণ হচ্ছে বাংলাদেশের কোনো ভদ্র শিক্ষিত মানুষ, বিবেকবান মানুষ সেনাবাহিনী সম্পর্কে কোনো মন্তব্য করতে গেলে নামটা উচ্চারণ করতো না।
উনাকে বললাম
যারা সেনাবাহিনীর সমালোচনা করতে চাইতেন, বিরুদ্ধে বলতে চাইতেন, তারা বলতেন উত্তরপাড়া, সর্বোচ্চ এইটুকু বলতেন। কিন্তু এই খালিকুজ্জামানকে আমরা দেখেছি একটা সংরক্ষিত এলাকা, এটা সবাই জানে, বাচ্চা কাচ্চারাও জানে, সিএনজি ড্রাইভার, ওই অটো ড্রাইভাররাও জানে। তার মানে একটা সংরক্ষিত এলাকা, সেনানিবাসের ভেতরে আপনি যাবেন অস্ত্র নিয়ে, এইটা কোনোভাবে কোনোভাবেই সম্ভব নয়। ওই দিন তিনি যে আচরণ করেছেন, উনি
ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে।
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য। আমরা কেন চাইতে পারবো না?
এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সতেরো আসনের উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলে দেন।
আচ্ছা স্যার একটু কথা কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaleduzzaman, Dhaka সতেরো আসনের জামাত ইসলামের। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই। আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার স্যার বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার। আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন, একটু সহযোগিতা করছি।
Sir
আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার, উনি যেতে পারবেন না।
শুনেন, এই সময় এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আমরা এখন গোলামির দিন দিতে না না, আমরা তো গোলাম হয়ে গেছি।
না না স্যার আমরা ঠিক আছে
আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন একটা এজেন্ট হিসেবে, একটা পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে
স্যার। ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
এটা জানে না এমন মানুষ নেই। আমরা যারা ড্রাইভ করি আমরা উদাহরণ দিই, ক্যান্টনমেন্টের ভিতরে গেলে আমরা সবাই সোজা হয়ে যাই, বাইরের রাস্তায় খালি হর্ন দিই, এটা দিই সেটা দিই। তার মানে একটা সংরক্ষিত এলাকা, সেনানিবাসের ভেতরে আপনি যাবেন অস্ত্র নিয়ে, এইটা কোনোভাবে কোনোভাবেই সম্ভব নয়। উনি জাতির সামনে ক্ষমা না চেয়ে ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন, উনি আবার উল্টা ওনার লোকজন আবার বলতেছে ভিডিওটা ফাঁস কেন হইল। সেনাবাহিনী সম্পর্কে এই ঢাকা সতেরো আসনের জামায়াতের প্রার্থী যেই আচরণ করেছেন, এটা যদি শুধু অন্য কারো হইতো আর যদি জামাত ইসলামী সুযোগ পাইতো, সারা দেশে বিক্ষোভ করে ফেলতো। বাট বিএনপি সহনশীল রাজনীতি করেন, অভিভাবকের দায়িত্ব পালন করছেন, এটা বাস্তবতা। ওকে, দরকার নেই, আমার মন্তব্য না।
আপনারা এখন গোলামির দিন দিতে স্যার মনে হচ্ছে অনেক রাগ। না না আপনার।
তারেক রহমান কয়দিন আগে ক্যান্টনমেন্টের পাশের এলাকা ঢাকা সতেরো আসনেই তারেক রহমান কিছুদিন আগে একটি নির্বাচনী জনসভা করেছিলেন। সেখানে অনেকেই ওনার কাছে কিছু প্রশ্ন করেছিলেন।
লোকজন লেখাপড়া করে, এমবিবিএস পাস করছে, অনেক লোকজনের।
দাঁড়াও, আজানটা আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক।
সেনাবাহিনী সম্পর্কে তারেক রহমান একটা উদাহরণ আপনারা দেখুন। ক্যান্টনমেন্টের পাশের এলাকা ঢাকা সতেরো আসনেই তারেক রহমান কিছুদিন আগে একটি নির্বাচনী জনসভা করেছিলেন। সেখানে অনেকেই ওনার কাছে কিছু প্রশ্ন করেছিলেন। ক্যান্টনমেন্টের এরিয়াতে প্রবেশের জন্য একজন নাগরিক ওইখানকার, তিনি একটা দাবি জানিয়েছিলেন। তারেক রহমান তখন কি বলেছিলেন একটু আপনারা শুনবেন, এরপরে নিজেরা চিন্তা করবেন।
এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকায় হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না, চলাচল করতে পারি না, মানে আমাদের স্বাধীনতা নাই। তো এটার জন্য যদি আপনি কোনো কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা
যারা সিভিল যারা আছে আমরা ভাসানটেক এলাকা, তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে, সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে, সেটা সেটা হচ্ছে অন্য একটা বিষয়।
জি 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 জি
কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি? এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান।
জি মহিলাদের।
তাহলে ঢাকা সতেরো আসনের বিবেকবান মানুষ কাকে পছন্দ করবেন? এই বাংলাদেশের বিবেকবান সচেতন নাগরিকরা কাকে বেছে নেবেন? গুন্ডামি, বেয়াদবি, ভণ্ডামি, গলা ফাটানো চিৎকার, এটি হকারগিরিতে চলে। হকার যখন করবেন ফুটপাতে তখন এটা করবেন। রাজনীতি, সহনশীলতা, ভদ্রতা, বিনয়ী যত হইতে পারবেন তত আপনি গ্রহণযোগ্যতা পাবেন। এর বাইরে কোনো কিছু নেই, এর বাইরে কোনো কিছু নেই।